শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি, কিন্তু একটু মনটা খারাপ বন্ধুরা। তো একা দেখো আমরা বসে এখন চা খাচ্ছি, নকুর ড্যাডিও নেই, নকুর ড্যাডি তো কাজে চলে গেছে সেই সকালবেলায় 5টা বাজেনি তখন। আর বাবা মা বাড়িতে নেই তো এই জন্য আরও মনটা বেশি খারাপ। মা মাঝে মধ্যেই বলে ভাব আমরা নেই, তো কি করে ভাবি বলো, মা বাবা যখন রয়েছে কাছে কত হেল্প করে। আর গতকাল আমার ছোট মেয়ের হাত কেটে গেছিলো জানো তো। বন্ধুরা আজকে ভিডিওটা যে কি করব জানি না, তাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। দুদিন ভিডিও দিতে পারিনি, আজকে তো দিতেই হবে, তাই জন্য ভিডিওটা করা। তো দেখো এই ভাতটা না দেবো ভাবলাম, ভাতের মধ্যে ভুলে গেছি জানো তো। তো ভাত করা আমার হয়ে গেছে, বাসন কটা মাজলাম, মেয়েকে দিয়ে লঙ্কা আর চিকেন মশলা আনিয়েছি। আর বড় মেয়ে গেছে স্নানে, ওকে গরম জল করে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা আমি একটুখানি ভাজা করে তুলে নিই, তাই সেটাই করেছি, আলু ভেজেছি। আর এদিকে জল গরম করেছি। আর এদিকে দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে, জিরে ফোড়ন দিয়েছি। পেঁয়াজটা যে একটু বাদামি রঙের হয়ে যাবে দিয়ে দেবো মশলা পেস্ট করেছি এতে। আর এ দেখো চিকেন মশলা আনিয়ে রেখে দিয়েছি। তো চলো তাড়াহুড়ো করছি, মেয়েরা আবার খেয়ে যাবে। আর পরে বলছি তোমাদেরকে কি ঘটনা, যে কেন মেয়েদেরকে সঙ্গে করে নিয়ে যাব, সঙ্গে থাকো। হে বন্ধুরা, এখন বাজে 2:45। তো সেই থেকে এই মাত্র তোমাদের সামনে আসার সময় পেয়েছি। তো ভীষণ ব্যস্তর মধ্যে ছিলাম, তাই জন্য তোমাদের সামনে আসতে পারিনি। তো দেখো এদিকে ছোট মেয়ে হোমওয়ার্ক করছে, 4টের সময় ওর পড়া রয়েছে, তো 4:15-র মধ্যে ওকে পড়তে দেব। হ্যাঁ, তো আর তৈরি হয়ে বসে রয়েছি, কারণ বড় মেয়েকেও আনতে যেতে হবে। এখন পুরনো একটা বই দেখছি, পুরনো বই বলতে খুব পুরনো নয়, তো যাই হোক দেখছি। তো বসে বসে দেখি, তারপরে একটুখানি শুয়েই পড়বো। শরীরটা ভালো লাগছে না একদম, সেই সকাল থেকে কাজ আর কাজ আর কাজ। তো নকুর ড্যাডি আসলো, এসে খাওয়া দাওয়া স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে আবার বেরিয়ে গেছে। ও মানে ঢুকতে ঢুকতে 5:30 বেজে যাবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ওইভাবে ভালোবাসা দিও, সঙ্গে থাকো, টাটা করবো না। এখন বাজে 5:30। আর এদিকে দেখো চা করে নিয়ে এসেছি। চা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল, এখন আর চা খাচ্ছে না। তো আর এদিকে দেখো সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এগুলো ভাঁজ করব। আর এদিকে এই বইটা হচ্ছে, এটা দেখছে। চলো ব্যাক ক্যামেরা আসি, এই ফ্রন্ট ক্যামেরায় আসি। বন্ধুরা এখন আমি একটু ধুনো দেব। তো উপরের ঘরে লাইট জ্বেলে আসলাম, যেখানে আর কি ঠাকুর রাখা হয়েছে। সেটা তো আমার ঠাকুর ঘর না, সেটা হচ্ছে আমাদের আর কি ঘর। আর সেখানে এখন মানে ঠিক হয়নি সব কিছু।
মানে কাজ হয়নি আর কি, নতুন ঘর। তো সেইখানে আর কি ঠাকুরটা বসানো আছে, সেখানে সব লাইট জ্বাললাম, রান্নাঘরে লাইট জ্বাললাম, ছাদে গেলাম, ছাদে দুটো জিনিস ছিল সেটাও নিয়ে আসলাম, আর সব ভেতরে মেলা ছিল, তো সেইগুলোও আর কি নিয়ে আসলাম, ভাঁজ করব, চা খাবো, খুব চা খেতে ইচ্ছা করছে। তো এখন আমি একটু ছোবড়া জ্বালাই, তারপরে চা খাবো, আর তোমরা সঙ্গে থাকো। বড় মেয়েকে নিয়ে এসছে ওর কাকা গিয়ে, হচ্ছে কথা বলিনি তোমাদের সাথে, বড় মেয়েকে নিয়ে এসছে ওর কাকা গিয়ে স্কুল থেকে। তো আমি তারপরে ছোটো মেয়েকে দিয়ে এসেছিলাম, তখন বাজে 4:20 মতন, তখন ছোটো মেয়েকে দিয়ে এসেছি পড়তে, কেননা ছোটোরা আগে গেলেই ভালো হয় ওনার আর কি, তাই জন্য দিয়ে আসলাম। আর বড় মেয়ে গেছে তখন হচ্ছে 5:15 মতন। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো তোমরা, আবার আসছি। তো একটু ধুনোটা আগে দিয়ে নিই, চলো সঙ্গে থাকো।
ধুনোর গন্ধটা বন্ধুরা আমার ভীষণ ভালো লাগে, কখন ধুনো দেবো সেটাই ভাবি, কিন্তু ধুনোটা যেখানে সেখানে রেখে দিই, মানে ধুনুচিটা যেখানে সেখানে রেখে দিই বলে একটু কথা শুনি, কারণ মেয়েরা না পা দিয়ে ফেলে দেয় আর কি ধুনোটা। তো বরের জন্য আর আমার জন্য মুড়ি মাখলাম, পেঁয়াজ টিয়াজ একদম কিছুই দিইনি, শুধু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে। তো দেখো খাচ্ছে না, বসেই রয়েছে।
এখন বাজে 10:15 মতন, আর একজনকে খাওয়ালাম, ওখানে গিয়ে এখন কার্টুন দেখছে। নকুম মশারিটা বিছানাটা করেছে আর কি, মশারিটা টাঙিয়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি খেতে বসেছি। দেখো কালকে রুটি একটু তেল দিয়ে ভেজে নিয়ে এসেছি জানো তো বন্ধুরা, আর ওরা রুটি ভাত খেয়েছে আর কি। আর এই যে মেয়রানি চলে এসছে।
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে 11:30 থেকে 11:45 মতন। তো এখন ঘুমাবো, ভীষণ ঠান্ডা লাগছে। তো এদিকে বড় মেয়ে ঘুমিয়েছে, আর এদিকে ছোট মেয়ে কেমন দেখাতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ জানি না, তো যাই হোক। আর হচ্ছে নকুন ড্যাডি ঘুমাচ্ছে ওই ঘরে, যেই ঘরে আমরা ঘুমাই সেই ঘরে ঘুমাচ্ছে। আর এটা হচ্ছে মা বাবার ঘর, তো এই ঘরে আমরা এখন ঘুমাতে এসেছি, নীলু আর আমি, কারণ বাবা মা নেই, দাদার কাছে গেছে তাই জন্য। তো বন্ধুরা আমার ভীষণ ভীষণ ঘুম পাচ্ছিল, মেয়ে তো ঘুমাতে চাচ্ছিল না, তো ভাবলাম লাস্ট ভিডিওটা তো একদম হয়নি, লাস্টের ভিডিওটা করে শেষ করি। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।